দর্শক, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটের দিকে। প্রথম দিকে যখন তিনি ভর্তি হয়েছিলেন এই শেষ দফায় সংকটে ছিল, মাঝখানে একটু এক দুই দিন ভালো ছিল, কিন্তু আবারও তার শারীরিক অবস্থা সংকটের দিকে চলে গেছে। ইতিমধ্যে জেনেছেন যে তিনি নিউমোনিয়ায় আক্রান্ত, আরও অনেক বহুবিধ শারীরিক জটিল অবস্থা, জটিল থেকে আরও জটিল হয়েছে। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বলেছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। দলের বিভিন্ন সূত্র বলছে যে মায়ের এই শারীরিক অবস্থার সার্বক্ষণিক খবরাখবর রাখছেন লন্ডনে অবস্থান করা তার পুত্র এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যে কোনো সময় চলে আসবেন এবং এই সংকটময় সময় মায়ের পাশে থাকবেন এমন প্রস্তুতি তার রয়েছে, এটি দলের বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে। এক্স্যাক্টলি তিনি আগে যেই পরিকল্পনা করা হয়েছিল যে তিনি হয়তো বিলম্বে আসবেন, মায়ের এই পরিস্থিতির কারণে হয়তো তিনি চলে আসবেন খুব দ্রুতই, এমন একটি খবর। আজকে সারা দেশে মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করেছে বিএনপি এবং তার প্রতি দলের সর্বোচ্চ দোয়া, শ্রদ্ধা, ভালোবাসা সেটি প্রকাশ করা হয়েছে। নয়াপল্টন মসজিদে মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক উত্তরণের সবচেয়ে বড় অবদান খালেদা জিয়ার। গণতন্ত্রকে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, সব শেষ তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন। আপনারা জানেন দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। যাই হোক, তার রোগ মুক্তির জন্য দোয়া, এছাড়া আর কোনো আপাতত ভরসা নেই। দোয়াটাই হচ্ছে একমাত্র ভরসা। এখন বেগম খালেদা জিয়ার পরিস্থিতির কি হতে পারে তার উপর অনেক কিছু নির্ভর করে। তা যদি খারাপ কিছু হয়, খারাপ কোনো সংবাদ যদি সত্য প্রমাণিত হয়, তাহলে বর্তমান নির্বাচনের তফসিল ঠিক থাকবে কিনা এটা বলা কঠিন। তারেক রহমান আকস্মিকভাবে, মানে তার আগের চিন্তা ভাবনা থেকে তিনি আগে চলে আসবেন। সব মিলায় পরিস্থিতি আসলে আরেকটা আরেকদিকে মোড় নেবে। তবে একটা জিনিস ভালো যে খালেদা জিয়ার জন্য জামাত ইসলামীও পর্যন্ত দোয়া করেছে আনুষ্ঠানিকভাবে, এনসিপি করেছে, সব পক্ষই করেছে। অন্তত খালেদা জিয়ার প্রশ্নে বর্তমানে অবস্থিত যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কোনো রকম মতভেদ নেই এবং তার প্রতি সর্বোচ্চ সম্মান সবাই জানাচ্ছে এবং এমনকি খালেদা জিয়ার আসনে কেউ প্রার্থী দেবে না বলে ঘোষণা করেছে। এটা খালেদা জিয়ার জন্য একটা বিরল সম্মান। অন্তত এখন যা যে রাজনৈতিক দলগুলো আছে দলমত নির্বিশেষে সবারই একটা অসাধারণ শ্রদ্ধা, ভালোবাসার জায়গা আছেন বেগম খালেদা জিয়া। জাতীয় পার্টিও দোয়া করেছে। যাই হোক, আল্লাহ ভরসা, এখন তো আর কিছু বলার নেই। এখন অপেক্ষা করা এবং খালেদা জিয়ার জন্য যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল তারা দিন রাত কাজ করে যাচ্ছেন এবং সর্বোচ্চ চেষ্টা করছেন খালেদা জিয়া যেই সংকটজনক পরিস্থিতির দিকে চলে গেছেন সেখান থেকে ফিরিয়ে আনার জন্য। দর্শক।